পশ্চিমবঙ্গে আদিবাসীরা বিভিন্ন দেবদেবীর পুজো করেন, যা আমাদের থেকে অনেকটাই আলাদা। সাধারণত এনারা হয়ে থাকেন উপদেবতা বা অপদেবতা। ভক্তির চেয়ে ভয়ে এদেরকে বেশি পুজো করতে হয়, যাতে এদের কোপে কেউ আক্রান্ত না হয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো বাবা আটেশ্বরের কথা। বাবা আটেশ্বর হলেন গ্রাম দেবতা। আটেশ্বরকে অঞ্চলভেদে আট মুন্সি বা কেবল আট বলেও ডাকা হয়। গ্রাম দেবতা গ্রাম বাংলার লোক দেবদেবী। যে কোনো বিপদ বা দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য একসময় প্রতিটা গ্রামেই দেবতা ছিল। তবে গ্রাম দেবতা বলতে কোনো নির্দিষ্ট দেবতাকে বোঝায় না। বিভিন্ন গ্রাম বা অঞ্চল ভিত্তিতে এরা ভিন্ন হয়। এমনিতে তিনি শান্ত হলেও তাকে অবজ্ঞা করার সাহস দেখানোর মানুষকে তিনি কখনোই সহ্য করেন না। তিনি তাকে পঙ্গু পর্যন্ত করে দিতে পারেন। সুন্দরবন এলাকায় আসলে তার রমরমা হলেও তিনি সুন্দরবন ছাড়িয়েও মেদিনীপুর, বাঁকুড়া, চব্বিশ পরগনাতেও তার পুজো করা হয়। তাকে কোনো জীবন্ত বড় গাছ বা বড় দিঘির মধ্যে তার উপস্থিতি থাকে বলে সেই গ্রামের মানুষের বিশ্বাস। আটেশ্বর হলেন মূলত গ্রাম রক্ষক দেবতা। বনাকীর্ণ নিম্নবঙ্গ অঞ্চলের গ্রাম্য মানুষের কাছে তিনি অরণ্য রক্ষক ও গ্রামের পশু রক্ষক দেবতা হিসেবে পুজো পেয়ে থাকেন। একসময় বনে প্রবেশের আগে মৌলে, বাউলে বা শিকারীরা আটেশ্বরকে পুজো করতেন। কৃষকরাও ফল ও গৃহপালিত পশুদের রক্ষা করার জন্য পুজো করতেন। এই দুই কারণেই চব্বিশ পরগনার নানান জায়গায় একসময় আটেশ্বরের থান তৈরি করা হয়েছিল। সবে তবে সব থানেই আটেশ্বরের মূর্তি নেই। অনেক জায়গায় তিনি প্রাচীন আরণ্যক সমাজের রীতিতে মাটির স্তূপ হিসেবেই পূজিত হয়ে রয়েছেন। Follow for more.